আপনি যখনই ইমুতে কাউকে কল করতে যাবেন, আপনার কলটি না গিয়ে কিন্তু এমন একটা লেখা কিন্তু চলে আসে। তো এমন লেখা চলে আসলে কিন্তু আপনার কলটি কিন্তু যাবে না। তো যদি আপনার সামনে কলটি না গিয়ে এমন লেখা চলে আসে এবং আপনার কলগুলো এরকম রিজেক্ট হয়ে যায়, তাহলে আপনি কিভাবে এটা সমাধান করবেন? তো তার জন্য আপনাকে কি করতে হবে, আপনি যাকে কল করছেন কল যাচ্ছে না, আপনার মোবাইলে কিন্তু কোনো রকম সমস্যা নেই। সমস্যা কার মোবাইলে? আপনি যাকে কল করছেন তার কল করতে পারছেন না, তার ইমুতে কিন্তু একটা সেটিং চালু করা রয়েছে, যার কারণে কি হচ্ছে আপনি তাকে কল করতে পারছেন না। তো এখন ওই সেটিংটা সে হয়তো ইচ্ছা করে চালু করেছে অথবা ইমু থেকে ডিফল্ট ভাবে চালু হয়ে গিয়েছে। এখন আপনি তাকে কল করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে তার ইমুতে গিয়ে আপনাকে ওই সেটিংটা কিন্তু বন্ধ কিন্তু করতে হবে। এখন আপনি তার ইমুতে গিয়ে অথবা তাকে বলে কোন সেটিংটা আপনি অফ করাবেন, আমি এটা আমার ইমুতে দেখিয়ে দিব। আপনি কি করবেন, তার ইমুতে গিয়ে আপনি এটা অফ করবেন। তো আপনি কি করবেন, তার ইমুতে চলে আসার পর এইখান থেকে দেখবেন এই যে আপনার প্লাস এখন রয়েছে, এখানে আপনি এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে দেখবেন মোর নামে একটা অপশন এখানে থাকবে, আপনি মোরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন এবং এইখান থেকে দেখবেন কল নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই কলে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন তার ইমুতে এরকম নোবডি অথবা মাই কন্টাক্ট এরকম সিলেক্ট করা থাকতে পারে। আপনি কি করবেন, এইখান থেকে অবশ্যই এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে আপনি এটা এইখান থেকে সিলেক্ট করবেন। তো এইখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনার এই সমস্যা কিন্তু আর থাকবে না। পরবর্তী কিন্তু আপনি তাকে যখন খুশি তখন কিন্তু কল করতে পারবেন।